আমার কিন্তু এখানে একটা মূল লক্ষ্যটা আগের ছিল।
জি স্যার।
আমি দেশে ফিরেছি যে আমি জীবন, তখন যে আমার চিন্তাটা যে আমার জীবন একটাই, এটা কিছুটা ধর্মীয় চিন্তা থাকে, এবং আমার জীবনটা যেন অর্থবহ হয়, এটা আমি চাই যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন নিশ্চয়ই একটা উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা প্রত্যেকের জন্য ভিন্ন ভিন্ন হতে পারে, আমার জন্য কি? তা আমি ওটা ভাবছি যে, কারণ কোরআন শরীফে বলা হয় যে আমি খলিফা হিসেবে তৈরি করছি। এখন খলিফা বলতে আমরা তো প্রত্যেকে খুব সামান্য, আল্লাহ বিশাল। তো সেখানে আমার যে, আমি চিন্তা করলাম আমার যে বিজ্ঞানে যে জ্ঞানটা আছে এটা আমার স্পেশাল অন্যদের থেকে। আমি সেই জ্ঞান, আমার বিজ্ঞানের জ্ঞানটাকে আমি কিভাবে মানুষের কাজে যদি লাগাতে পারি, আমি মনে করি এটাই আমার জীবনের ধর্মের মূল লক্ষ্য হবে। তা আমার জীবনটাকে আমি এইভাবে চিন্তা করেছি। আমার মনে হয় যে আমার এখনও যদি তাকাই, আমার এই সিঙ্গেল ডিসিশনটা আমাকে এত দূর আসতে হেল্প করেছে যে আমার জীবনের মূল লক্ষ্য হচ্ছে এই জীবনটাকে অর্থবহ করা, এবং অর্থবহ করতে গেলে আমার যে নলেজ যেটা আমি পেয়েছি বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার পরিক্রমায়, সেই আমার যে নলেজ এবং এক্সপার্টিস, এইটাকে যদি আমি মানুষের কল্যাণে কাজে লাগাতে পারি, তাহলে আমার জীবনটা অর্থবহ হবে। তো সেই জন্য আমি দেশে এসে খুঁজছিলাম কিসে কাজ করলে ভালো হয়, মানে আমি ইউজফুল হতে পারি। তখন এই যে সোলার এনার্জি আসলো, তারপরে উইন্ডমিল বানালাম আমরা ক্রিটান ওই কাঠ দিয়ে, আমরা এখানে কাটাবন যে মসজিদটা আছে ওটার পেছনে কিন্তু একটা উইন্ডমিল, যদি কেউ দেখে থাকে উনিশশো আশির দশকে ছিল, ওইটা আমাদের তৈরি, আমার ওই গ্রিসে একটা ডিজাইন ছিল, ওইটা ফলো করে করেছি, মোতাসেম স্যার ইন্সপিরেশন দিয়েছেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।